এই হচ্ছে জাপানি প্রজাতির কোয়েল পাখি, এগুলোর বয়স হচ্ছে মাত্র বিশ দিন। নাম কি এটার?
কালো লক্ষা।
কালো লক্ষা না? এটা কত করে এটা জোড়া? এই যে খরগোশ। কি নাম তোমার?
ওয়ালিদ।
ওয়ালিদ। মানে তুমি কি এই প্রথমে নিলে না কোয়েল পাখি? হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আমরা এই মুহূর্তে আছি মানিকগঞ্জ খালপাড়ে যে কুইন্স স্কুল, যে এটা হচ্ছে পিছনে যে কুইন্স স্কুল, এইটার ঠিক অপোজিটেই হচ্ছে মাহিনের পাখির দোকানে। তো এখানে ও অনেক ধরনের পাখি সেল করে, পাশাপাশি ওর কাছে কোয়েল পাখি পাওয়া যায়, এছাড়া কবুতর, খরগোশ অনেক কিছুই আছে। তো আজকে আমি ওর কাছ থেকে জাপানি প্রজাতির দশটা কোয়েল পাখির বাচ্চা নিতেছি খাঁচা সহ।
এই দশটা
তো আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করার জন্য আসলাম।
চল্লিশ টাকা করে।
তো এগুলো যদি যখন আমি এটার পরবর্তীতে রিভিউ দিব এটার কেমন ডিম পারে বা কেমন উৎপাদন হইলো। তো মাহিনের কাছ থেকে আজকেই প্রথম পরিচয় এবং আজকেই ওর কাছ থেকে আমি যে খাঁচা বানিয়ে নিতেছি। এই হচ্ছে জাপানি প্রজাতির কোয়েল পাখি, এগুলোর বয়স হচ্ছে মাত্র বিশ দিন। তো বিশ দিনের বাচ্চাই আমি নিতেছি এখান থেকে। তো দশটা বাচ্চা নিব খাঁচা সহ আর কি। এছাড়া এখানে দেখেন এই যে কবুতর আছে, এটা কি কি জাতের কবুতর?
এটা হচ্ছে জ্যাকোবিন জাতের কবুতর, জ্যাকোবিন।
জ্যাকব জ্যাকোবিন না?
হ্যাঁ, এটা জ্যাকোবিন জাতের।
হুম, জ্যাকোবিন না? হুম, এগুলোর দাম কত মোটামুটি?
এটা জোড়া পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা না? হুম, যাক। না, আমার কবুতরের প্রতি প্ল্যান আছে ছাদ বাগানের পাশাপাশি এই পাখি পালার জন্য আর কি।
আর এটা হচ্ছে আপনার কালো লক্ষা, কালো লক্ষা।
নাম কি এটার? কালো লক্ষা না? এটা কত করে এটা জোড়া?
এই জোড়াটা বারোশো টাকা।
বারোশো টাকা জোড়া না? দেশি কবুতর বিক্রি করো না মাহিন?
হয় বিক্রি করি, কিন্তু দেশি কবুতর এখন নাই আছে।
নাই এখন না, বুঝতে পারছি। ঠিক আছে, তাহলে আমার খাঁচাটা বানাই দাও তারপরে।
আর এটা সিরাজি কবুতর।
এটা সিরাজি না?
তাহলে এই দেন আপনি।
হুম,
পঞ্চাশ টাকা করে। এটা অন্য কোনো কাজেও আপনি ব্যবহার করতে পারবেন।
এটার নাম কি? এই পাখিটার নাম কি? যেটা কোকাটেল না?
এটা কোকাটেল।
আর এই পাশেরটা
না না, পঞ্চাশ টাকা দিতে হবে।
বাজিগর। আর এইটা
আপনার না না,
ও কোকাটেল, এটাও না? আর ওই লাভ বার্ড না উপরে গুলা? এটা কি দেশি টিয়া পাখি না নাকি নাকি?
জি জি, এটা দেশি টিয়া।
হুম
আমার দোকানে পাইবেন হইতেছে গিয়ে প্রথমত হইতেছে বাজিগার, বিড়ালের সকল পদের খাবার পাইবেন।
হুম, এক মিনিট। বিড়ালের না? ও ক্যাট ফুড আছে, যাক আলহামদুলিল্লাহ।
এই যে ক্যাট ফুড আপনি, এটা হইতেছে লিকুইড ক্যাট ফুড,
হুম, আচ্ছা যাক, জানা থাকলো।
এটা লিকুইড আপনি এটা এটা আছে বেবির, এটা আছে।
হুম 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 এইটা কি তাইলে? যেগুলো কি?
এগুলো হইতেছে বাজিগার, এটা হইতেছে নিমের, এটা শুধু আমার কাছে আছে।
ও বাজিগর পাখির জন্য না?
হ্যাঁ, এটা নিমের। আর হইতেছে এটা, এটা হইতেছে বিশ টাকা করে।
এটা কয় টাকা?
যাক, তা তোমার
এটা এটা হইতেছে ময়না পাখির খাবার, এটা বিড়ালের খাবার।
মানে বিভিন্ন পাখির খাবার পাশাপাশি হইতেছে যে এই নিচেও খাবার আছে না?
জি জি,
হুম,
আপনি এটা এটা হচ্ছে লাভবার্ড পাখি, এটা তো লাভবার্ড পাখি।
হুম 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 হুম
এটা হচ্ছে আপনার হচ্ছে লটিনো আর হচ্ছে অ্যালবিনো দিয়ে হইতেছে ক্রস।
হুম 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 ও
এটা হচ্ছে কোকোটেল, এগুলো সব বাজিগার। এটা হচ্ছে জাপানি বাজিগার।
আচ্ছা আচ্ছা, তাহলে মোটামুটি বিভিন্ন ধরনের পাখি আস্তে আস্তে আরো বাড়াইতেছে আর কি।
হুম, খরগোশ আছে আমার বাইরে।
আর খরগোশ তো বাইরে দেখলাম, হুম, এই যে খরগোশ।
তো গাইজ এখন আসি এই মাহিমের ব্যাপারে। ওর দোকানটা হচ্ছে একটু আগে যেটা বললাম, এটা হলো মানিকগঞ্জ বাস স্ট্যান্ড থেকে একটু আগাইলে খালপাড়ে যে কুইন্স স্কুল, এটার অপোজিটে। আমি মূলত এখানে আসছিলাম আমার মুরগির জন্য লেয়ার লেয়ার অন খাবার কেনার জন্য। পরে দেখলাম যে পাশে ও পাখির দোকানটা আজকে খোলা পাইলাম। তো আজকে ওর সাথে পরিচয় হইলো। পরে বললাম যে আমাকে একটা খাঁচা বানিয়ে দাও আর কোয়েল পাখির বাচ্চা দিয়ে দাও। তো জাপানি জাতের কোয়েল পাখির বাচ্চা নিলাম, সবগুলোই খুব সম্ভবত মেয়ে কোয়েল পাখি এবং একটা হচ্ছে পুরুষ কোয়েল পাখি নিলাম। টোটাল দশটা পাখি এবং একটা খাঁচা। খাঁচাটা সহ মোটামুটি ছয়শো সত্তর টাকা আমি দিছিলাম আর কি ওর কাছে। তো আমাকে নিজের হাতে সুন্দরভাবে খাঁচাটাও বানিয়ে দিল।
কি নাম তোমার?
ওয়ালিদ।
ওয়ালিদ। মানে তুমি কি এই প্রথমে নিলা না কোয়েল পাখি? যাক, কোয়েল পাখি খুব সাবধানে সুন্দর মতো খাবার দাবার দিবা, তাইলে দেখবা যে ডিম পারবে।
বাজিকার পাখি আমার আছে, চারটা ডিম দিছে।
তোমার বাবা, তোমার কাছে বাজিগর পাখি আছে? যাক, তাহলে তো তুমি আমার চেয়ে এক ধাপ আগে আছো, অসুবিধা নাই। মুরগি ভালো না?
মুরগি নাই, মুরগি আছে আমার মায়ের
মুরগি নাই? তোমার মা পালে না? তুমি কোন ক্লাসে পড়ো?
Class four.
Class four.
তো ছেলেটা ইন্টারমিডিয়েট ফার্স্ট ইয়ারে পড়ে খান বাহাদুর কলেজে। পড়াশোনার পাশাপাশি ও হচ্ছে এই পাখির ব্যবসাটা করতেছে। তো দেখে বিষয়টা খুব ভালো লাগলো, এখন থেকে উদ্যোক্তা হইতেছে। তো ওর জন্য শুভকামনা রইল। ওর দোকানে পাখি ছাড়াও মূলত টাইগার মুরগি এবং ফার্মি মুরগির বাচ্চাও বিক্রি করে, মাঝে মাঝে বড় মুরগিও বিক্রি করে। তো আপনারা চাইলে এই দোকানটা ভিজিট করতে পারেন। ওর সাথে যাতে আপনারা কন্ট্যাক্ট করতে পারেন এই জন্য আমি ওদের দোকানের যে ব্যানারটা, যে শখের পাখি মাহিম স্টোর, এবং নিচে যে ফোন নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করে আপনারা আসতে পারবেন এবং পাখি নিতে পারবেন।
এইখানে হচ্ছে ফাউমি আছে আর হলো টাইগার মুরগি আছে খুব সম্ভবত।
তো গাইজ পাখিগুলো যখন খাঁচায় ভরতেছিলাম তখন ভিডিও করতে ভুলে গেছিলাম। তো এখানে দশটা কোয়েল পাখি আছে। ওর ভাষ্য অনুযায়ী নয়টা হচ্ছে মেয়ে এবং একটা হচ্ছে ছেলে। তো বাসায় এখন ছাদে ওদের জায়গা মতো নিয়ে বসাই দেবো এখন। তো গাইজ ছাদ বাগানে নিয়ে আসার পর এই পাখিগুলোকে কিন্তু আমি পানি এবং লেয়ারের যে স্টার্টার যেটা থাকে সেই খাবারটা খেতে দিছি এবং ওরা কিন্তু খুব আগ্রহ নিয়ে খাইতেছিল। তো দেখা যাক আলহামদুলিল্লাহ পরবর্তীতে আমি এগুলোর আপডেট দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।